এই জন্য আল্লাহ পাক সবরকারীদের সাথে থাকেন। জেলখানায় আত্মহত্যা করলে হাসিনার পালায়া যাওয়ার দৃশ্য দেখতে পারতাম? হ্যাঁ, সম্ভব ছিল? আমরা তো জানতাম না, কিন্তু আল্লাহ তো জানতেন। এই জন্য ভরসা রাখতে হবে কার উপর? আমরা যেভাবে প্ল্যান করি, আমরা যেটা চিন্তা করি, এটা নাও হইতে পারে, এটা নাও হইতে পারে, কিন্তু আল্লাহর পরিকল্পনা। এজন্য আল্লাহ বলেছেন ওমা কারু ওমা কারাল্লাহ, ওমা কারু ওমা কারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে, র, ইন্ডিয়া, হিন্দুত্ববাদী ভারত, ইসকন, হাসিনা, আওয়ামী লীগ, সবগুলো মিলা আলেমদের বিরুদ্ধে, ইসলামপন্থীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। কিন্তু আল্লাহ কয় আল্লাহু খায়রুল মাকিরিন, উত্তম পরিকল্পনাকারী হলেন আল্লাহ। আল্লাহ পাক এদেরকে দেখাই দিছেন, তোরা যতই ষড়যন্ত্র করিস, কিন্তু আমি যেদিন ধরবো এদিন কল্পনাও করতে পারবি না কোন দিক থেকে ধরবো। সুবহানাল্লাহ। এটা আমি কারাগারে থাকতেও বলতাম যে আল্লাহ পাক এমন দিন আসবে, এমন ধরা দিবেন, কেউ বুঝতে পারবে না, কেউ কল্পনাও করতে পারবেন না যে আল্লাহ কারে দিয়া ধরছে। সুবহানাল্লাহ। যে আল্লাহ ফিরাউন নমরুদরে সাইজ করে দিতে পারেন, তাও কি ল্যাংড়া মশা দিয়া, সে আল্লাহ হাসিনারে সাইজ করতে পারবেন না? সুবহানাল্লাহ। আমি একটা জিনিস মিলাইয়া পারি না, মাঝে মাঝে আমার চিন্তা হয়, আমি এখন এটা মিলাইতে পারছি। সুবহানাল্লাহ। এটা মানুষ ছয় মাস বাংলাদেশে থাইকা দলের দ্বিতীয় প্রধান হইয়াও কেমনে পালাইতে পারলো? ছয় মাস দেশে থাইকা পালাইতে পারছে কেমনে? সুবহানাল্লাহ। আমি পরে দেখলাম যে ওই যে বলছিল যে আমি পালাবো না, আল্লাহ পাক তার সুযোগ করে দিছে। ও যদি গ্রেফতার হয়ে যেত, অন্য অনেক বড় বড় নেতা গ্রেফতার হইছে, অন্য অনেক প্রশাসনের লোক গ্রেফতার হইছে, কিন্তু তারে আল্লাহ পালানোর সুযোগ করে দিছে। এটা আমার আমার নিজস্ব মতামত যে আল্লাহ বলতে চান যে তুই যে বড় বড় গলায় বলছিলি পালাবো না, তোকে পালায় দিতে বাধ্য করছে। এই জন্য অহংকার করো না, কারোর উপর জুলুম করো না, দাম্ভিকতা দেখায়ও না। যে দুইজন দাম্ভিকতা বেশি দেখাইছিল, একজন বলেছিল আমি অমুকের বেটি, আমি পালাই না, আল্লাহ কয় তুইও পালাবি, সেও পালাইছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এগুলা বলা উদ্দেশ্য না, কিন্তু বুঝাইতে চাই নতুন করে কেউ কারো উপর জুলুম করিয়েন না।
কেউ কারোর উপর জুলুম করিয়েন না, চাঁদাবাজি করিয়েন না। সমস্ত জালেমদেরকে আল্লাহ ধরবেন, সমস্ত জালেমদেরকে। আল্লাহ পাক কোরআন আয়াতে বলেছেন, কাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম ওয়া ইউখজিহিম ওয়া ইয়াশফি সুদুর কওমিন মুমিনিন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন যে কাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম, তোমরা তাদের বিরুদ্ধে লেগে থাকো, লেগে থাকো, যুদ্ধ করতে থাকো। ইউআযযিবুহুমুল্লাহ, আল্লাহ তাদেরকে শাস্তি দিবেনই। বিআইদিকুম, তোমাদের হাত দ্বারা। আল্লাহ পাক তার বান্দার হাত দিয়ে জালেমদেরকে শাস্তি দিবেন, এটা আল্লাহর ঘোষণা। কাতিলুহুম। এজন্য আল্লাহ পাক অন্য এক আয়াতে বলেছেন, ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু, লেগে থাকো। ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু, ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু। সুবহানাল্লাহ। ধৈর্য ধারণ করো, লাইগা থাকো। লাইগা থাকা মানে কি? মনে করেন শত্রু আপনার হাতে কামড় দিছে, আপনিও শত্রুর হাতে কামড় দিছেন। এখন পরীক্ষা চলছে, কে আগে চিৎকার দিয়া ও বাবা কয়। চিৎকার আগে কে দেয়? মুসলমান চিৎকার দিতে পারে না, কারণ তার অন্তরে ঈমান আছে। এজন্য গোটা পৃথিবীর দিকে দিকে আজ তাকালে আমরা দেখি, ফিলিস্তিনে ইসরায়েলি হানাদার বাহিনী বলেছিল চব্বিশ ঘন্টায় হামাসকে নিশ্চিহ্ন করে দিব। আল্লাহ পাক বছর পার হয়ে গেছে, এখন যুদ্ধবিরতির প্রস্তাবেও কয় ঠিক আছে আমরা রাজি, যুদ্ধ আর দরকার নাই। সুবহানাল্লাহ কন্যা। চব্বিশ ঘন্টায় হামাসকে নিশ্চিহ্ন করা যায় নাই, ইতিহাস সাক্ষী। বদরে আমরাই বিজয়ী হয়েছিলাম, ইতিহাস সাক্ষী। আফগানে আমরা রাশিয়ার বিরুদ্ধে বিজয়ী, মুসলমানরা আফগানে আমেরিকার বিরুদ্ধে বিজয়ী, ইতিহাস সাক্ষী। মালি সোমালিয়াতেও মুসলমানরা বিজয়ী, সিরিয়ায় মর্তে মুজাহিদরা বিজয়ী। ইতিহাস ভারত উপমহাদেশের দেখলে মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরিরা বিজয়ী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখনো যদি হিন্দুত্ববাদী ভারত আমাদেরকে হুমকি দেয়, ধমকি দেয়, বাংলাদেশ দখল করে নিবে বলে, আমরা বলি আসো, মুহাম্মাদের আরবি উম্মতেরা তৈরি আছে, আল্লাহর নবীর উম্মতেরা দ্বীনের জন্য, শাহাদাতের জন্য, ঈমানের জন্য, ভূখণ্ড রক্ষা করবার জন্য প্রয়োজন হলে জীবন দিবে, ঈমানকে কারো কাছে বিক্রি করে দিবে না।
হে প্রিয় মুসলিম উম্মাহ, হে যুবকেরা, যাদের কাজ হলো রাত্রেবেলা এমবি বইরা কেমনে ইটিং পিটিং করবো, টিকটক, লাইকি, ফেসবুক, এদের এই জজবা আসবে না। অন্তর থেকে দ্বীনের প্রতি, ইমানের প্রতি ওই তামান্না না থাকলে অন্তর থেকে ওই বুঝটা আসবে না। ও বেটা, তুমি পড়ে আসো ফেসবুক, টিকটক, লাইকি আর গার্লফ্রেন্ড নিয়া, ইয়াবা নিয়া, হিরোইন নিয়া, আর তোমার দেশ দখল করবার জন্য হিন্দুত্ববাদীরা তৈরি হয়ে আছে। তুমি বেখেয়াল, তোমার চাইতে বড় গাফেল কেউ নাই। যখন তোমার বোনকে তোমার সামনে হিন্দুত্ববাদীরা ধর্ষণ করবে, তোমার মাকে রেপ করবে, তখন তুমি বুঝতে পারবা হাই হাই কি হয়ে গেল। ফিলিস্তিনে চলছে, ফিলিস্তিনে চলছে দশ হাজার, দশ হাজার, একজন দুইজন না, এক কাশ্মীরের মধ্যে ভারতীয় বাহিনী দশ হাজার মা বোনকে রেপ করছে, দশ হাজার। এটা আমাদের কথা না, B B C, Al Jazeera, Washington Post সহ বিশ্ব মিডিয়ার খবর। দশ হাজার মা বোনদেরকে ধর্ষণ করেছে, বিবাহ বাসর ঘর থেকে তুলে নিয়ে মেয়েকে গণধর্ষণ করেছে, বিয়ের গাড়ি থেকে ধরে নিয়ে গিয়ে মা বোনদেরকে ভারতে ধর্ষণ করা হয়েছে। এমন অসংখ্য ঘটনা আছে। আর এই হিন্দুত্ববাদী প্রশাসন, এই হিন্দুত্ববাদী ভারত তোমার কাঁটাতারের বেড়ায় অস্ত্র নিয়ে বসে আছে, আর তুমি এখনো বেখবর। তুমি এখনো গাঁজা নিয়া, তুমি এখনো নারী নিয়া, ফেসবুক, টিকটক, লাইকি বা তুমি যেটাকে পছন্দ করো এটারই মনে করো তুমি খুব একটা ম্যাচিউর পারসন। আর যে জজবা দেখাইলো এর চাইতে বড় মনে হয় পাগল কেউ নাই, বরং তুমি আরো বড় পাগল। তোমার অন্তরের ভিতরে ইমানের ওই তাকাজাটা দরকার, জাতির প্রতি, উম্মার প্রতি এমন দরদ দরকার, যেই দরদ তোমাকে প্রয়োজনে দ্বীনের জন্য শহীদ হওয়ার তামান্না জাগাবে। ব্যর্থ তুমি যদি তোমার মায়ের ইজ্জত তুমি রক্ষা করতে না পারো, ব্যর্থ যুবক তুমি যদি তোমার বোনকে তোমার সামনে ধর্ষণ করা হয় আর তুমি ফিরাইতে না পারো। উম্মার যুব সমাজ, এজন্য আপনাদেরকে বলি, আয়াতে কারীমা যেটা তিলাওয়াত করেছে, আল্লাহ বলেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় তাদেরকে মৃত বলিও না। কি বলো না? মৃত বলাও নিষেধ। আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় তাদেরকে কি বলা নিষেধ? বাল আহইয়া। আল্লাহ নিজে বলতেছে, আমাদের বলার দরকার নাই। আল্লাহ বলছে বাল আহইয়া, বরং তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা সেটা অনুধাবন করো না, বুঝো না। হে মুসলমান, আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার চাইতে বড় পাওয়া মুমিনের জন্য আর কিছু হইতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলে গিয়েছেন, লাওয়াদিতু আন আগজুয়া ফাউকতাল সুম্মা আগজুয়া ফাউক্তাল সুম্মা আগজুয়া ফাউক্তাল। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ আমার তো মন চায় আমার একটা জীবন দেন, আমি আল্লাহর রাস্তায় আপনার রাস্তায় জিহাদ করতে গিয়া যুদ্ধ করতে গিয়া শহীদ হই, আরেকটা জীবন দেন, আবারও গিয়ে আপনার রাস্তায় যুদ্ধ করতে করতে শহীদ হই। আয় মাওলা, যত জীবন দিবেন আর আপনার রাস্তায় গিয়া শহীদ হব, এটা আমার তামান্না। সুবহানাল্লাহ। তাহলে রসুলের তামান্না যদি এটা হয়, তাহলে আমাদের তামান্না কি হওয়া উচিত বলেন না? শাহাদাতের তামান্না আছে তো? শাহাদাতের তামান্না আছে তো? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, শহীদি একটা কাফেলাকে পৃথিবীর কোন সুপার পাওয়ার গোলাম বানাইতে পারবে না। শাহাদাতের তামান্না আছে, শাহাদাতের প্রেরণা আছে, এমন একটা জাতিকে কেউ গোলামে পরিণত করতে পারবে না। আমরা একমাত্র আল্লাহর গোলামি করি। আমরা ভারতের গোলামি করতে রাজি আছি? কথা বলেন না কেন? ভারতের গোলামি করবেন? ভারত যদি দেশ দখল করে নিতে আসে, ভারতের কাছে দেশ দিয়া গোলামি করব? হ্যাঁ প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এটাই এটাই আপনার ইমান রক্ষা করা, আপনার দিন রক্ষা করা, আপনার ভূখণ্ড রক্ষা করা, এটা আপনার উপর ফরজ, এটা আপনার ফরজ। এই ফরজ বিধানকে হেলায় অবহেলা করে যদি গাফলতের ঘুম ঘুমান, অবস্থা হবে মিয়ানমারের রাখাইনের মতো, কাশ্মীরের মতো, ফিলিস্তিনের মতো। এই জন্য গাফলতের চাদর গায়ে না দিয়া সজাগ থাকতে হবে।